আজকে আপনাদের সাথে বড় একটা ভিডিও নিয়ে আসলাম, তো সবাই ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। গ্রামের বাড়িতে মাটির চুলায় রোস্ট রান্না করব, কিভাবে করব সেটাই শেয়ার করব। আর অনেক দিন পর কিন্তু বড় একটা ভিডিও নিয়ে আসছি। আমি পেজে কাজ করি না বললেই চলে, মানে কীরকম কাজ করা হয়, ভালো লাগলে করলাম, ভালো না লাগলেও করলাম না, এরকমভাবে। আসলে এভাবে পেজে কাজ করলে আগানো যাবে না, তারপরেও কিছু করার নাই, শরীরটা বেশি ভালো না, তো আগে নিজে ঠিক তারপরে পেজে কাজ করি। তো আজকে অনেকদিন পর বড় একটা ভিডিও নিয়ে আসলাম। তো এখানে রোস্ট কিন্তু আমি মাখিয়ে রাখছিলাম, তো মাংসগুলো কিন্তু আমি মাখিয়ে রেখে দিছিলাম কিছুক্ষণ, প্রায় 10-15 মিনিটের মতো মাখানো রাখা হয়েছিল। তারপরে এই যে তেলে ভাজতে দিয়ে দিলাম, রোস্টের পিসগুলো আস্তে আস্তে ভাজতে লাগলাম। আর যে কথা বলছিলাম আর কি, যে পেজে কাজ করা নিয়ে, মানে এমন একটা মায়ায় পড়ে গেছি, না পারতেছি ধরে রাখতে, না পারতেছি ছাড়তে। শরীরটা এতটা পরিমাণে অসুস্থ, ভালো লাগে না আর পেজে কাজ করতে। অনেক বড় বড় পেজে যারা কাজ করে তারাই নাকি আর্নিং হচ্ছে না, মানে তাদেরই নাকি আর্নিং হচ্ছে না, আর আমরা তো একদম ছোট ইউজার, আর ভিউর কথা আর কি বলবো জানি না কেন এমন হয়, একদম ভিউ নাই বললেই চলে। তো এখানে দেখেন ভাজা হয়ে গেছে, তো সব কিছু তুলে নেওয়া হচ্ছে। তারপরে কিন্তু ময় মশলা দিয়ে নেওয়া হবে। আর এই রোস্টগুলো কিন্তু আমার ননাস রান্না করছিল, তার হাতের রান্না কিন্তু অনেক অনেক মজার, আমরা অতটা ভালো রান্না পারি না। জানি না আর কতদিন কাজ করতে পারবো। ফেসবুক পেজে আসলে কাজ করতে এসে এখন বুঝতে পারলাম যে আসলে ঠিক করি নাই, এত যতটা সহজ ভাবছিলাম অতটা সহজ না, প্রচুর পরিমাণে সময়ের দরকার, মানে সংসার বাচ্চা এসব রাইখে শুধু মোবাইল নিয়ে পড়ে থাকতে হবে, তাহলে মনে হয় পারা যাবে। কিন্তু শরীরেও কুলায় না, শরীর অসুস্থ হলেও কিন্তু মোবাইল মানে মোবাইলে কাজ করতেই হবে। কিন্তু আমার এখন ইদানিং এমন লাগে মোবাইলের দিকে তাকাইলেই অসুস্থ লাগে, এই জন্য ঠিকমতো কাজ বেশি করতে পারি না। তো যাই হোক, ভাজা হয়ে গেছে কিন্তু এখন কিন্তু ময় মশলা সব দিয়ে দিচ্ছে আমার ননা। সেখানে আদা রসুন বাটা দেখলেন তো পেঁয়াজ দিয়ে দিছে, তারপরে যত মানে রোস্টের যে মশলা আছে সেটাও দিয়ে দিছে, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আসলে ফেসবুক পেজে অতটা সহজ না, যতটা সহজ ভাবছিলাম অতটা সহজ না। তারপরেও যারা 2-3 বছর আগে বা 4 বছর 5 বছর আগে যারা পেজ খুলছে তারা কিন্তু অনেক আগাইয়ে গেছে। তাদের ভিডিও কিন্তু অত কোয়ালিটিফুল না হলেও কিন্তু ভালো ভিউ হয়েছে। আগে যে আগাইয়ে গেছে এখন তাদের ভিউ ভালো হয়, কিন্তু যারা নতুন করে খুলছে তাদের অনেক কষ্ট হবে আগাইতে। যদিও 100 জন খুলে 100 জনের ভিতরে 90 জনই পিছিয়ে যাবে, হয়তো বা ভাগ্যক্রমে 10 জন আগাইতে পারবে। তো যাই হোক, এখানে কিন্তু রোস্টের মশলা, তারপরে টক দই এইসব কিছু দিয়ে দেওয়া হয়েছে। তো পেজের একটা মায়ায় পড়ে গেছি, তো এটা ছাড়তে পারছি না, তাই একটু ভিডিও টুকটাক করা হয়, সেটাই শেয়ার করা হয়। আর এই ভিডিওটা কিন্তু অনেক আগের, অনেক আগের, 2 থেকে 2.5 মাস আগের কিন্তু এই ভিডিওটা। কিন্তু শরীরটা অসুস্থর কারণে ভিডিও এডিটিং করা, ভয়েস দেওয়া এই সমস্ত কিছু হয় না। বললাম না যে আগের মতো কাজ করি না বললেই চলে, শুধু মানে হাজিরা দিতে হয় ফেসবুকে, বা একটা মায়ায় পড়ে গেছি সেই জন্য এই কাজটা করা হয়। আমার ফোনে যত ভিডিও আছে সব ভিডিওগুলোই কিন্তু আগের, প্রায় 3-4 মাস যাবত আমি ফোনে তেমনভাবে কোনো কাজ করতেছি না, তেমনভাবে কোনো ভিডিও করছি না। আর ভিডিও না করলে ভয়েস দেবো কি, কি ছাড়বো, মানে এই টেনশনটা আর মাথায় নিতে পারছি না, তার ভালো লাগছে না। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু রোস্ট কিন্তু রান্না প্রায় শেষ পর্যায়ে। তো এখানে একটু দুধ দেওয়া হবে, মানে গরুর লিকুইড দুধ। আগে টক দই দেওয়া হয়েছে, এখন হচ্ছে আমাদের গরুর দুধ দেওয়া হইলো। এতটা মজা হয়েছিল রোস্টটা, অনেক অনেক মজা হয়েছিল। আগেই তো বললাম আমার ননসের হাতের রান্না অনেক মজা, আর হচ্ছে মাটির চুলার।
তো সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম, মানে বললাম তো আগেই যে পেজের একটা মায়ায় পড়ে গেছি, না পারতেছি ধরে রাখতে, না পারতেছি ছাড়তে। তো রোস্ট রান্না কিন্তু শেষ। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।